নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নীতিকথার গল্প। আজকের গল্প রাখালছেলে আর নেকড়ে। এক গ্রামে একটি রাখালছেলে বাস করত। তার বাবা তাকে ভেড়াদের যত্ন নিতে আদেশ করেছিলেন। প্রতিদিন ছেলেটি ঘাসের মাঠে ভেড়াদের চড়াতে নিয়ে যেত। রাখালছেলেটি এই কাজ একদম পছন্দ ছিল না, কারণ সে দৌড়তে আর খেলতে চাইতো। তাই একদিন সে গ্রামের লোকের সাথে মজা করবার সিদ্ধান্ত নিল। হঠাৎ করে সে চিৎকার করে বলল, নেকড়ে নেকড়ে! রাখাল ছেলেটির চিৎকার শুনে পুরো গ্রামের লোক নেকড়ে তাড়াতে পাথর, শাবল, লাঠি যে যা পারল নিয়ে এলো। কিন্তু বনে এসে গ্রামবাসীরা যখন দেখল যে কোনো নেকড়ে নেই, রাখালছেলেটি তাদের সময় নষ্ট করেছে এবং তাদের ভয় দেখানোর জন্য মিথ্যা কথা বলেছে, তখন তারা বিরক্ত বোধ করল এবং যে যার বাড়ি ফিরে গেল। পরের দিন ছেলেটি আবার চিৎকার করে বলল, নেকড়ে নেকড়ে! আবার গ্রামবাসীরা আবারও নেকড়েটিকে তাড়ানোর জন্য রাখালছেলেটির কাছে দৌড়ে এলো। ছেলেটি তাদের ভয় দেখে যখন হেসে উঠল, গ্রামবাসীরা তখন চলে গেল এবং কেউ কেউ খুব রাগান্বিত হয়ে ছেলেটির কীর্তিকলাপ দেখে। তৃতীয় দিন ছেলেটি ভেড়া চড়াবার জন্য ছোট্ট একটি পাহাড়ে উঠেছিল, আর হঠাৎ সে দেখল সত্যিকারের একটা নেকড়ে বাঘ তার ভেড়ার ওপর আক্রমণ করছে। সে প্রাণপণ চিৎকার করে বলল, নেকড়ে নেকড়ে! কিন্তু গ্রামবাসীরা ভাবল রাখালছেলেটি বুঝি তাদেরকে আবার বোকা বানানোর চেষ্টা করছে। তাই এবার কেউই ছেলেটিকে উদ্ধার করতে এলো না। মিথ্যা বলার কারণে রাখালছেলেটি তার তিনটি ভেড়াকে হারালো। গল্পের নীতিকথা: মিথ্যে গল্প বানানো কখনো উচিত নয়, কারণ আসল প্রয়োজনে কেউ সাহায্যের হাত বাড়াবে না। শেষ হলো আজকের গল্প। নমস্কার।